কবিতার নাম সব বাধা টপকায়। কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। চল চাঁদ ধরি, আছড়ে পড়ি, জোছনার জল ছুঁই। চল আকাশের ছাদে বিনা প্রতিবাদে টাঙাবই এক মই। চল নীল তুলি, সব কাজ ভুলি, ছায়াপথ ঘুরে আসি। চল ছুটে যাই আঁধার রাঙায় আর খুব ভালোবাসি। চল তারাগুনি গণিতজ্ঞ নিপুণী হই খুব বিজ্ঞই। চল কাছে টানি উপগ্রহখানি, অবাক মানুষ হই। চল রাত দেখি আঘাত রুখি, ভালোবাসি ভালোবেসে। চল নব হই অভিনব রই সব ভুলে অবশেষে। চল খুলে ফেলি সব ভুলে গুলি মিথ্যের শামিয়ানা। চল আটকাই এক ঝটকায় ভুলেদের আনাগোনা। চল সত্যের পথে পরতে পরতে সব বাধা আটকায়। চল ভালো করি সব আলো ধরি সকল বাধাই টপকায়। নমস্কার।